আসসালামু আলাইকুম। ঢাল নাই তরোয়াল নাই, নিধিরাম সর্দার যদি যুদ্ধে নামে তাহলে শেষ পর্যন্ত কি অবস্থা হতে পারে এটা কিন্তু সহজেই অনুমেয়। ঠিক একই ধরনের একটি ঘটনার নজির আমরা দেখতে পেলাম, যেখানে যথাযথ ব্যবস্থা গ্রহণ না করে ব্যাংকিং সেবা প্রদান করতে যেয়ে বেশ বড় ধরনের ক্ষতির সম্মুখীন হলো ব্যাংকের একটি উপশাখা। বগুড়ার আইএফআইসি ব্যাংকের একটি উপশাখা সিন্দুক ভেঙে এবার 29,40,000 টাকা লুট করে নিয়ে গেছে দুর্বৃত্তরা এবং এই উপশাখাটি বগুড়া যে সদর সেখানের মাটিডালি এলাকায় অবস্থিত। জানা গেছে, গতকাল বুধবার রাতে কোনো এক সময় শহরের মাটিডালি এলাকায় অবস্থিত এই ভবনের দ্বিতীয় তলায় মাটিডালি উপশাখা কার্যালয়ে এই ঘটনাটি ঘটেছে। এখন কথা হলো, সচরাচর কিন্তু আমরা ব্যাংকে ঢুকে সেখানে সিন্দুক ভেঙে এ ধরনের লুটপাটের ঘটনার কথা তেমন একটা শুনি না। সেক্ষেত্রে এই উপশাখায় এ ধরনের ঘটনাটি কিভাবে ঘটল? এই মাটিডালি উপশাখার দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা অর্থাৎ ইনচার্জ ফাহমিদা ফিরোজ জানিয়েছেন, গতকাল সারাদিনের লেনদেন কার্যক্রম শেষে বিকালে 29,40,618 টাকা সিন্দুকে রেখে তালাবদ্ধ করে কার্যালয় বন্ধ করে নিজ নিজ বাসায় চলে যান ওই ব্যাংকে কর্মরত কর্মকর্তা কর্মচারীরা। আজ বৃহস্পতিবার সকালে কার্যালয় খোলার পরে তারা সিন্দুক ভাঙা দেখতে পান এবং তারা তৎক্ষণাৎভাবে পুলিশকে সংবাদ দেন। এখন কথা হলো, ব্যাংকে আমরা সিন্দুক দেখছি কেন? ব্যাংকে তো আমরা জানি সাধারণত ভল্ট থাকে। দুর্ভাগ্যজনকভাবে এই যে উপশাখাটি, এখানে ভল্টের কোনো ব্যবস্থা ছিল না। এখানে যে টাকা পয়সা এটাকে সিন্দুকে রেখে সেখানেই তালাবদ্ধ করা হতো। তার চেয়ে আশ্চর্যজনক বিষয় হলো, আমরা যেখানে প্রত্যেকটা যে এটিএম বুথ তার সামনেও কিন্তু পাহারাদার দেখতে পাই, সিকিউরিটি গার্ডকে দেখতে পাই, কিন্তু এই ব্যাংকের উপশাখায় কোনো সিকিউরিটি গার্ড নিযুক্ত ছিলেন না। একে তো সিকিউরিটি গার্ড নেই, তাছাড়া এত পরিমাণ টাকার সিকিউরিটি হিসেবে শুধুমাত্র একটি সিন্দুককে ব্যবহার করা হতো। তাছাড়া এই ব্যাংক যেখানে অবস্থিত সেখানে ছাদের যে দরজা, সেই দরজাও নাকি খোলা ছিল। তো কতটা নিরাপত্তাহীনতা এবং কতটা নিরাপত্তা ত্রুটির মধ্যে এই ব্যাংকিং ব্যবস্থাকে ওখানে চালু রাখা হয়েছিল, এই ব্যাপারটা কিন্তু আমাদেরকে আশ্চর্যান্বিত করেছে। ব্যাংকের তরফ থেকে জানানো হয়েছে, তাদের কোনো কর্মকর্তা কর্মচারীদের কোনো ধরনের গাফিলতি ছিল কিনা এই বিষয়টিও ব্যাংকের তরফ থেকে খতিয়ে দেখা হচ্ছে। বগুড়া সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা অফিসার ইনচার্জ তাইহান অলিউল্লাহ জানিয়েছেন, অর্থ লেনদেনকারী প্রতিষ্ঠানটির কার্যালয়ের নিরাপত্তা ব্যবস্থা ছিল খুবই দুর্বল এবং এই ব্যাংকের নিরাপত্তা নিয়ে ব্যাংক কর্তৃপক্ষ ছিল উদাসীন। তবে দুর্বৃত্তদের শনাক্ত করতে সর্বাত্মকভাবে কাজ করছে পুলিশ। তো আশা করি এই ব্যাংকের উপশাখায় যে ঘটনাটি ঘটলো এ থেকে অন্যান্য ব্যাংক শিক্ষা গ্রহণ করবে এবং যেখানে তারা ব্যাংকিং কার্যক্রম চালাতে যাবেন অন্তত সেখানে নিরাপত্তা ব্যবস্থা কিছুটা জোরদার করবেন। সেখানে লকারে বা কোনো সিন্ধুকে না, বরং সেখানে ভল্টের ব্যবস্থা রাখবেন এবং অবশ্যই রাতে এবং দিনে সবসময় সেখানে যেন নিরাপত্তা প্রহরীর ব্যবস্থা থাকে এই বিষয়টা নিশ্চিত করা হবে। এখনকার মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।